বর্তমানে আসলে তারটা নিয়ে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে। তো আসল তামা কিভাবে চিনবেন এবং ফায়ার প্রুফটা কিভাবে চিনবেন সে বিষয়ে আজকে ভিডিওর শুরুতে আমি দেখিয়ে দিব আগুন দিয়ে, যে আপনারা অরিজিনাল তামাটা কিভাবে চিনবেন। অনেকে আছে আপনার এই এইভাবে খোলে, পিভিসি খোলার পরে বোঝা যায় যে এটা তামা, কিন্তু আসলে ওইটা তামা না। এই যে তামা কালার দেখা যাচ্ছে কিন্তু তামা না। কিন্তু আমি আজকে আগুন দিয়ে প্রুফ করে দিব যে আপনারা এগুলো কিভাবে চিনবেন। দুটোটা কিন্তু সেম সেমই দেখা যাচ্ছে তামা, কিন্তু অরিজিনাল তামা হইলে আপনি যখন আগুনে দিবেন, এই যে দেখেন অরিজিনাল তামাটা যখন আগুনে দিবেন, আগুনে কিন্তু একরকমই থাকবে, আর দুই নাম্বারটা গলে যাবে। এই যে আমি দিলাম, এটা দিতে দিতে দেখেন গলে যাচ্ছে। কিন্তু এটা হচ্ছে আপনার ভেজাল তামা, মানে নকল তামা, যেটা মানুষ আপনাদেরকে তামা বলে বিক্রি করে ফেলতেছে। এটা গলে গেছে কিন্তু দেখেন গলে গেছে।
জি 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 বলে গেছে।
এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার তামা। আর অরিজিনাল যেগুলো তামা আমরা যেগুলো একশো বছর গ্যারান্টি দিয়ে বেচি, এবং মিস্ত্রি বা কোনো ইলেকট্রিশিয়ান বা কোনো দোকানদার কোনো কাস্টমার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ। এটা সারাদিন ধরে রাখবেন, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, কারণ এটা অরিজিনাল তামা, এটা গলবেও না, পুড়বেও না, কিচ্ছু হবে না। তো না না কালার ডিসকালার হবে না, কারণ এটা অরিজিনাল তামা।
কালার ডিসকালার হবে না।
তো আমি আজকে সাশ্রয়ী দামে আপনারা কিভাবে আমাদের এই এম এম প্রোডাক্ট গুলো কিনতে পারবেন এবং রেট সম্পর্কে জানতে পারবেন সে বিষয়ে ইনশাল্লাহ আমি আপনাদের জানিয়ে দিব। দেখেন ভাই, এটা কিন্তু কিচ্ছু হয় নাই, এটা তামা তামাই রয়েছে আর এটা কিন্তু গলে গিয়েছে।
জি জি জি
তো এটা ফায়ার প্রুফ, এই যে দেখেন ফায়ার প্রুফ কিনা সেটা পুরো দেখাই, কারণ আসলে অনেক প্রবাসীরা আছে যারা বাইরে থাকে, তারা তো আসলে দেশে থাকে না, বুঝতে পারে না।
বুঝতে পারে না।
আগুন দিয়েছি, আগুন ধরেছে, দেখেন আগুন আমি একবার আজকে পুরো সম্পূর্ণটা আপনার বুঝিয়ে দিব। দেখেন এটা আগুন দিয়েছি, আগুন ধরেছে, কিন্তু আগুন কিন্তু ছড়াচ্ছে না। কারণ কথা হচ্ছে কি, এটা তো ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ হলে আগুন কেন ছড়াবে? এখানে আগুন দিয়েছি, আগুন যেখানে লেগেছে আগুনটা সেখানেই থাকবে। এই যে দেখেন আমি কতক্ষণ ধরে রাখলাম কিন্তু আগুনটা কিন্তু ছড়াচ্ছে না। দেখেন আগুন এখন এখানে আর আগুন লাগবেই না। দেখেন আমি তো এটা একবার ডাইরেক্ট লাইভ আপনার দেখাই দিচ্ছি, এখানে আর আগুন এখন ধরবেই না, এখানে এখন আর আগুন ধরবেই না, কারণ এটা ফায়ার প্রুফ।
জি,
আর এই লোকাল গুলো দেখেন, লোকাল গুলো কিন্তু ফায়ার প্রুফ করছে কিন্তু তামা করে নাই।
তামার কোয়ালিটি নিম্নমান।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আপনার অ্যালুমিনিয়াম, আপনার তামা চায়না তামা করা, কিন্তু এটা আপনার এই যে এটাও ফায়ার প্রুফ করছে, কিন্তু এটা আপনাদের ঠকানোর জন্য চায়না তামা দিয়েছে অ্যালুমিনিয়াম, যেটা আপনার যে দিলে আপনার দেখেন এই যে গলে যাচ্ছে। তো আপনারা অরিজিনাল তামাগুলো এইভাবে চিনে নেবেন, এভাবে আপনারা প্রুফ করে কিনতে পারবেন। এই দেখেন এটা গলে গেছে। তো আজকে আর আমি কথা বাড়াবো না, আমি রেটগুলো বলে দিব যে আমাদের বর্তমানে কোনো প্রাইসই আমরা বাড়াই নাই, আমরা আগেও যে রেট রেখেছি ইনশাল্লাহ এখনো সেই রেটে বিক্রি করতেছি। আমাদের one point three R M, যেটা লাইট ফ্যান টিভি ফ্রিজের জন্য ইউজ হয়, one point three two point zero, এটা হলো লাইট ফ্যান, শুধু লাইট ফ্যান টিভির জন্য ওয়ান থ্রি, এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, one point three R M তিন বাইশ। তারপরে রয়েছে আপনার two point zero R M, two point zero R M মানে তিন বিশ যেটা, এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা, তিন বিশ two point zero R M তেইশশো টাকা। এটা হচ্ছে আপনার ফ্রিজ মোটর গিজারের জন্য ইউজ হয়।
তারপরে আছে আপনার one point five R M, লাল কালো হলুদ যেটাই নেন এটা সাতটা তামা থাকবে, one point five R M. এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছরের লিখিত গ্যারান্টি। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ পাবেন ইনশাল্লাহ। এবং আপনি মেমোতে আমাদের প্রোডাক্ট কিনলে মেমোতে লিখিতভাবে আপনি নিতে পারবেন একশো বছরের, জি গ্যারান্টি দেওয়া থাকবে, কারণ এটা তো ভেজাল তামা নাই, আমার দিতে তো সমস্যা নাই। তারপরে রয়েছে two point five R M, যেটা সাতটা তামা, এটা মোটরে, গিজারে, ফ্রিজে, এসিতেও অনেক ইউজ করে। এটা সাতাশশো আশি টাকা, two point five R M সাতাশশো আশি। তারপরে রয়েছে থ্রি জিরো, থ্রি জিরো হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা, three point zero R M তেত্রিশশো পঞ্চাশ, এটা সাত বাইশ বলে আর কি, এটা এই এসিতে ব্যবহার করে, মেইন লাইনে ব্যবহার করে, সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে আমাদের four R M, four R M হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, ফোর আর এম, এটাও আপনার মেইন লাইন এসিতে ব্যবহার হয়, ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। ফোর আর এম এর পরে রয়েছে আপনার four point five R M, four point five R M মানে যেটা সাত বিশ বলে, এটা এসিতে ব্যবহার হয়, দুই টন আড়াই টন এসি বা মেইন লাইন ব্যবহার করে, মেইন ডিবিতে ব্যবহার করে। এটা হচ্ছে চার হাজার নয়শো টাকা, four point five R M, hundred percent তামা, ফায়ার প্রুফ করে, একশো বছর গ্যারান্টি। আমি আবারও বলতেছি, আমাদের কেবল কোনো অ্যালুমিনিয়াম না, এটা সম্পূর্ণ কপার, এবং ভেজাল প্রমাণ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার আছে ওই মিস্ত্রির জন্য। তারপর রয়েছে আপনার six R M, six R M হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। তারপর আমাদের সেভেন আর এম রয়েছে, সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি, মেন লাইনে নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ ব্যবহার করবেন। আর টেন আর এম রয়েছে আমাদের, টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর আমাদের ষোলো আর এম যেটা আপনার একবারে মেইন খুঁটির থেকে বাসায় আসে, ওটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম কেবল। এছাড়াও এই কেবলগুলো যারা পঞ্চাশ গজের কয়েল নিতে চান, যে আমার এক কয়েল লাগবে না ভাই, আমি লাল কালো মিলিয়ে পঞ্চাশ গজ নিব বা হলুদ কালো মিলিয়ে পঞ্চাশ গজ নিব, তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে পঞ্চাশ গজের কয়েল করা আছে আমাদের এখানে, পঞ্চাশ গজের কেবল সবগুলো আমরা ইনশাল্লাহ পঞ্চাশ গজের কেবল করেছি, আপনারা নিতে পারবেন। এবং আপনারা যদি চান মোটা কেবল গুলো আপনারা ভেঙে নিবেন, যে দশ গজ নিবেন, বিশ গজ নিবেন, পঞ্চাশ গজ নিবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এই এম এম ব্র্যান্ডের। তো আমরা কন্টিনিউ ভিডিও করতেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় অনেক সাড়া পেয়েছি। তো আমরা চাই যে মানুষের কাছে সত্যটা তুলে ধরতে। তো আমরা কোনো ঠকবাজির ব্যবসা এখানে করি না, আল্লাহ পাক ব্যবসা হালাল করেছে, আমরা হালাল পথে উপার্জন করার চেষ্টা করি। যেটা আছে আমি সেটাই আপনাদের কাছে মেসেজটা দিই। আমার কেবলসটা এজন্যই নিবে যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরা আপনার রেট দিচ্ছি কম এবং গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ বজায় রেখে আমরা প্রোডাক্ট তৈরি করে বিক্রি করে আসছি ইনশাল্লাহ। এবং আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং কপার। তো আপনি এখানে যদি তামা ফায়ার প্রুফ পান আর যদি রেটটা কম পান, তাহলে সাশ্রয়ী দামে আপনার এই কেবলসের টাকা দিয়ে আপনি গ্যাং সুইচ গুলো কিনে নিয়ে যেতে পারতেছেন।
যেটা বড় বড় তুলনায় আমরা এই জন্য কমে বিক্রি করতেছি, আমাদের খরচ কম, আমাদের প্রাইসও কম। তো আমরা সারা বাংলাদেশে আমরা এগুলো সেল করে থাকি ইনশাল্লাহ। যারা প্রবাসে আছেন তারা শুধু আমাদের কাছে লিস্টটা পাঠাবেন, লিস্টটা পাঠাইলে আমরা আপনাদেরকে একবারে হোম ডেলিভারিতে মাল ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো, অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্সে। তো টাকা পয়সা নিয়েও কোনো ভয় নাই, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে আমাদের কাছে রয়েছে এম এম তারের পরে M M gang switch. Gang সুইচের যে বিষয়টা আছে, এগুলো কিন্তু আমাদের স্ক্রু সহ পিতল এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার কোয়ালিটি মাল এবং গোল্ডেন কালার। এই যে দেখেন সুইচটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার, এই একটা সুইচ। আর আরেকটা আছে আপনার মডেল, এই যে মার্বেল। এই দুইটা মডেল অনেক চাহিদা, অনেক চলে। এই দুটোটাই কিন্তু স্ক্রু সহ পিতল। আমি আগে স্ক্রুটা চেক করি। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, এটা কোম্পানির নাম না বলি, এটা কিন্তু গ্লাস, কিন্তু ভেঙে গেছে। এটার দাম কিন্তু পাঁচশোর উপরে। তা আপনারা অনেকে স্টাইলিশ হিসাবে নিতে চান, দেখেন এই যে লোহা, কন্টাক্ট গুলো লোহা, কিন্তু অথচ আপনার রেট কিন্তু আপনার আপনারা নিচ্ছেন অনেক হাই হাই দামে, অনেক হাই দামে এগুলোকে আপনারা ক্রয় করতেছেন। কিন্তু আপনারা একবারও যাচাই বাছাই করেন না যে এটার কন্টাক্ট গুলো কি আপনার তামা নাকি লোহা। এই যে লোহা চুমুক ধরে রেখেছে। আর আমারটা দেখেন, এই যে আপনাদের সামনে আমি দেই, দেখেন পড়ে যাচ্ছে। দেখেন আমি এখানে রাখি, আবার বলবেন যে চুম্বক আপনার লাগানি নেই, দেখেন পড়ে যাচ্ছে। এগুলো সম্পূর্ণ কপার। এবং এইটাতেও যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে আপনার স্ক্রু লোহা, দুই লক্ষ টাকা একবারে লিখিত এটা দিয়ে দিলাম, দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি রেটগুলো বলে দিই। যেমন আমাদের এই দুইটা সিরিজের একই প্রাইস, ওয়ান গ্যাং হচ্ছে একশো দশ, টু গ্যাং একশো আশি, থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে দুইশো ষাট, ফোর গ্যাং মানে চারটা সুইচ দুইশো আশি টাকা। ফ্যান রেগুলেটর আইপিএস করা চারশো পঞ্চাশ, আর মাল্টি সকেট ফাইভ পিন ওটা হচ্ছে আপনার তিনশো আশি, আর ডিশ সকেট টিভি সকেট এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা, ইন্টারনেট তিনশো আশি টাকা। তো এই সিরিজের আপনার পনেরো এম্পিয়ার তিনশো আশি, ডিপি সুইচ চারশো পঞ্চাশ, সবকিছু রয়েছে এই দুইটা মডেলের। আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন এবং প্রাইসও নিতে পারবেন। আর যারা মনে করেন যে না আমার এত দামি সুইচ লাগবে না, একটু কমের লাগবে, আমি এই যে কমের ব্যবস্থা রেখেছি আমার এম এম ব্র্যান্ডের, এটা রেট হচ্ছে শুধু আশি টাকা, এই যে এটা। আর এটা রেট হচ্ছে আপনার একশো সত্তর টাকা ফোর গ্যাং। তো
ভাই, এই কম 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 দামের যে গ্যাংগুলোতে, সুইস গ্যাং, এতে কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবো আমরা?
যে এগুলো আমার ব্র্যান্ডের, আমি সব ভিডিওতে বলে দিই লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, কারণ প্রোডাক্ট আমার নিজের, তা আমার গ্যারান্টি দিতে সমস্যা নেই। দুই বছর পাঁচ বছর না, ইনশাল্লাহ আল্লাহ হায়াতে যতদিন বাঁচায় রাখে আপনারা ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। একটা নষ্ট হবে নতুন নিয়ে যাবেন, কোনো দ্বিতীয় কোনো কথা এখানে আর বলা লাগবে না। তো এটা হচ্ছে ওয়ান গ্যাং, আপনার চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর, ফোর গ্যাং আশি, আর রেগুলেটর একশো পঞ্চাশ, মাল্টি সকেট দুইশো বিশ টাকা, একশো বিশ টাকা মাল্টি সকেট। আর আপনার এটা এটা এটার হচ্ছে আপনার ওয়ান গ্যাং হচ্ছে আপনার ষাট টাকা, টু গ্যাং একশো, থ্রি গ্যাং আপনার একশো তিরিশ, ফোর গ্যাং একশো সত্তর, আর মাল্টি সকেট দুইশো তিরিশ, আর রেগুলেটর হচ্ছে আপনার তিনশো তিরিশ। তো এগুলোর পুরো সেট আপই রয়েছে আমাদের কাছে, যারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার রয়েছে। আমাদের সার্কিট ব্রেকার আপনার জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অটো হবে। আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। জার্মানি টেকনোলজি করা আমাদের এই এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই টাকা সিঙ্গেল, ডাবল হচ্ছে পাঁচশো আশি। তো আমি সবগুলো ভিডিওতেই আমি রেটগুলো বলে দেই, কারণ কেন বলে দেই যে অনেকে প্রবাসে থাকেন, অনেকে দেশে থাকেন, দূর দূরান্তে থাকেন, যাতে রেটটা সঠিকভাবে বলে দিলে আপনি ওই হিসাবটা আপনি নিজে নিজেই করতে পারবেন, কোনো দোকানদার আপনাকে ঠকাইতে পারবে না। এখন আমি বললাম ভাই এইটা রেট আছে আপনার পাঁচ হাজার একশো টাকা, এই two point zero R M, এখান থেকে আপনি বিশ পার্সেন্ট পাবেন, তিরিশ পার্সেন্ট পাবেন, ওটার ভিতরে একটা লুকোচুরি থেকে যায়। তো আমি যদি ডাইরেক্ট রেটটা বলে দেই পাঁচ হাজার একশো টাকার প্রোডাক্ট আমি তেইশশো টাকা ডাইরেক্ট বলে দিলাম, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেলেন যে এই প্রোডাক্টটার দাম এত পড়বে। অনেক পার্সেন্টেজের হিসাব বোঝে না, লুকোচুরি ভাবে দেখা গেছে পরে কাস্টমার ঠকে যায়, রেট বাড়ায় ফেলায়। তো আমি এই জন্য সবগুলো প্রাইস বলে দিলাম, আমাদের গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, তার সবগুলো প্রাইস আমি বলে দিলাম। তো যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দেই, গুলিস্তান, ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার। এমন কেউ নাই যে গুলিস্তানের নাম শোনেন নাই মনে হয়। এটা টুল ঘর আছে মেয়র হানিফ ফ্লাইওভারের যে টুল দেয়, এই টুল ঘরের সাথেই আপনার কাপ্তান বাজার এক নম্বর ভবন। এই এক নম্বর ভবনেই আর নিচতলায় আমার সব নাম্বার হচ্ছে সাতষট্টি, আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। কেউ যদি চিনতে না পারেন মেয়র হানিফ ফ্লাইওভারের নিচে বা টুল ঘরের সামনে আইসা গুলিস্তান এরিয়াতে আইসা ফোন দিবেন, আমি সঠিক লোকেশনটা বলে দিব। আর কেউ না আসতে পারলে যারা প্রবাসে থাকেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা লিস্ট পাঠাবেন, মালের ছবি পাঠাবো, রেট পাঠাবো, পছন্দ হলে যখন নিবেন অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনারা এক লাখ টাকার মাল নেন আর পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আপনার একবারে হোম ডেলিভারি, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। ওখানে যাওয়ার পরে আপনার মাল চেক করবেন, বুঝে শুনে রাখবেন, তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। ঠকবাজির ব্যবসা মিলন ইলেকট্রিক করে না, আল্লাহর রহমতে করবেও না। ব্যবসা হচ্ছে সততা, সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি। তো আজকে ভিডিও তো অনেক বড় হয়ে গেল, সকলকে রেটগুলোই বলে দিলাম। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।